Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun filled. আজকে বানাবো, শীত চলে যাচ্ছে, আলু ফুলকপির একটা কালিয়া বানাবো, খুব সহজ করে বানাবো। আপনারা দেখুন একবার, সকলেই বানান, আমার মতো করে একবার বানাবার চেষ্টা করবেন। এটা একদম একটু অন্য রকমভাবেই আমি বানিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল অবশ্যই নিয়েছি, দু চামচ সর্ষের তেল। তার আগে কিছু প্রিপারেশন করে রেখেছি। আলু আর ফুলকপিটা একটু নুন হলুদ মাখিয়ে ফ্রাই প্যানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে রেখেছি। আর একটু কড়াইশুঁটি এখানে সেদ্ধ করে রেখেছি। আর একটা বাটা মশলা করে রেখেছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। কাঁচা লঙ্কার মধ্যে যে লঙ্কাগুলো লাল হয়ে যায় আমি স্পেশালি সেইগুলো নেবার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমার তেল গরম হয়ে গেছে। এখানে গরম মশলা ফোড়ন দিলাম আর দিলাম হিং। গরম মশলা আমি গুঁড়ো দিয়েছি, আপনারা ইচ্ছে করলে গোটা গরম মশলা দিতে পারেন। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মিক্সির বাটি ধুয়ে। তারপর দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো একটু গুড়। এই সময় গুড়টা দিলে রঙটা খুব সুন্দর হয়, আপনারা গুড়ের বদলে চিনিও দিতে পারেন। দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ জিরের গুঁড়ো দিয়ে পুরো মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নাড়িয়ে তেল ছাড়া পর্যন্ত, টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভাজবো। আমার তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি আর ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আমি ঢাকা দিয়ে দিয়ে আলু ফুলকপিটা ভেজেছি, তাতেই অনেকটা নরম হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে এসছে আর কি। এবার এটাকে ভালো করে কষাবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত আলু এবং ফুলকপি বেশ ভালো না নরম হয়ে যায়। অন্তত মিনিট পাঁচেক এটাকে কষাতে হবে। আর বন্ধুরা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। যে বন্ধুরা আজকে নতুন এলেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, আমি খুব আনন্দ পাবো। এইখানে দেবো একটু কাসুরি মেথি, ওয়ান ফোর টিস্পুনফুল কাসুরি মেথি একটু হাতে এ করে দিয়ে দিলাম। এবার দেবো নুন, আন্দাজ মতো নুন দেবো। আমি আলু ফুলকপি ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, নুনটা সেই বুঝে দেবেন। আবার ভালো করে এটাকে কষাবো, আবার মিনিট দুয়েকের মতন কষাবো। যখন বেশ ভালো করে মশলা কষে যাবে এর মধ্যে আমি দেব জল। আমি এখানে হাফ কাপের মতন জল দিয়েছি। অলরেডি আমার মশলা কষানো হয়ে গেছে, আলু ফুলকপিও সেদ্ধ হয়ে এসছে, কড়াইশুঁটি সেদ্ধ করাই আছে, ওই জন্যে জল খুব বেশি দেব না। এইটা জাস্ট একটু রসা করার মতন জল দেব। জলটা দিয়ে এবার খানিকক্ষণ একটুখানি ফোটাবো, মানে ধরুন মিনিট দুয়েক ফোটাবো। তারপর দিয়ে দেবো হাফ চামচ গাওয়া ঘি দিলাম। ঘিটা আপনারা আপনাদের চয়েস, যদি ইচ্ছে করে দেবেন, না ইচ্ছে করে দেবেন না, কিন্তু ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। ঘিটা দেওয়ার পরও বেশ ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে ঘি দেওয়ার পরও মিনিট দুয়েক এটাকে আমি ফোটাবো। এই ফোটানোটা কিন্তু ভীষণ এসেনশিয়াল। এইটা ফোটানো হয়ে গেলে পারে এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খাওয়া যায়। একবার রান্না করে দেখবেন বন্ধুরা আমার মতো করে। আর এই যে ফ্লেভারটা, হিং আর গরম মশলা, পেঁয়াজ রসুন না দিলেও এটা একটা দুর্দান্ত ফ্লেভার দেয়। একবার চেষ্টা করে দেখবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আমাকে মনে রাখবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।